কঠিন, আমার আগে চলে জিব্বা। কি ঘুমায় রইছি, জিব্বা চালু। কি ঘুমে অনেকে কথা কয় না, একজনে এমন নাকে টান দিছে ঘুমের ভিতরে, আর একজনে কানের উপরে একটা থাপ্পড় লাগে, ও তো টের হয় না, আরে গালি উঠাই ডাইনে বামে গালিগুলি দিয়ে হইয়া পড়ছে। পরে ও তো উঠতে খুব রাগ, আমার গালি দিল, এত লাখ কথা নাই গালি দিছ। কয় নাউজুবিল্লাহ, কির গালি? গালি তো তেরোটা দিছে এক শ্বাসে। আল্লাহর কসম আমি জানি না আমার জিব্বায় কি কইছে, এটা আমি তো কিচ্ছু জানি, তো ঘুমাই আসি না। কি ঘুমের মানুষ মরা না? মরা। দোয়াই তো পড়ি, আল্লাহুম্মা বিসমিকা, ও আল্লাহ তোমার নামে মরতেছি, তোমার নামে মরিয়া যাইতেছি। আমুতু, তুমি যদি না উঠাও আর উঠার কোনো কায়দা নাই। তো জিব্বা আমার অ্যাডভান্স আগে চলে, এটারে কেমনে কন্ট্রোল করি? হাত অন্যায় করে, এটারে বাইদা দিলে আর অন্যায় করতে পারে না। পা অন্যায় করলে বেঁধে দাও। এ পাঠান চিনেননি? পাঠান মুরব্বীরা পাঠান শুনেন নাই? পাঠান পাঠান এক পাঠানের বাড়ি আর এক পাঠান গেছে চুরি করতে। চোরারে ধইরা পাও দুইটারে বাইন্দা খুঁটির লগে আটকাইছে, আটকায় গেছে থানায়। ও সাহেব, আমার বাড়ি চোর ঢুকছে, বাইন্দা থুইছি, কেমনে বাঁধছেন? পাও দুইটা খুঁটির লগে বাঁধছে। হাত বাঁধছেন? কয় না। কত হাত দিয়া ছুটায় যদি যায়, ও এটাও তো একটা কথা। কয় ওসি সাহেব টেনশন নাই, আমিও পাঠান ও পাঠান, আমার মাথায় যেহেতু এটা আয় নাই, ওর মাথায় আইতো না। ওসি আয় দেয় ঠিক এই বলদ এরম বইয়েই রয়েছে, এ আর হাত রশি খুলে নেই। তো পা অন্যায় করে বেঁধে দাও, হাত অন্যায় করে বেঁধে দাও, অন্যায় করবে না। কান অন্যায় কথা শুনে পট্টি লাগায় দাও, আর অন্যায় কথা কানে আসবে না। চোখ তোমার অন্যায় করে, কালো পর্দা লাগাও, নেকাব লাগাও, কালো চশমা লাগাও, আর বেগানা দেখবে না, অন্যায় দেখবে না। কিন্তু তোমার জিহ্বাটা যে অন্যায় করে বারবার, এটারে আটকাবা কেমনে? রশি দিয়া বাঁধা যাবে, সুতা দিয়া বাঁধা যাবে, কষ্টেপ লাগানো যাবে। দুনিয়ার যত বড় কষ্টেপ নেও, তোমার হাতে বাঁধলে আর চামড়া উঠায় ফেলবে, কিন্তু জিহ্বায় কোনো কষ্টেপ লাগবেই না।
এটা এমন একটা আল্লাহর কুদরত, চব্বিশ ঘন্টা জিব্বার সাথে আল্লাহ পাক মোবিল লাগাই দিছে, লালা দিয়া রাখছেন। ও বান্দা, শুধু লালাটা তোমার কলিজাটারে ঠান্ডা রাখে। এরে বান্দা, পানি যাইয়া তোমার গলা আটকায় দেয়, কিন্তু জিব্বায় কিন্তু আটকায় না। কোনো খানা আটকায় যায় গলায়, জিব্বায় জিব্বায় আমার ডিউটি ঠিক আছে, আমি ধাক্কা দিয়ে ভিতরে দিয়ে দিছি, হ্যাঁ গিয়ে আটকে গেলে দোষ কি আমার? জিব্বার মধ্যে এমন লালা অল টাইম, এই লালা কিন্তু ঔষধ। আপনার চেহারায় যুবকেরা কইলে মানুষ না করো আকাম, হারাটা রাত মোবাইল লইয়া কেমনে ওয়াজ শুনবি? সারা রাত আকাম করতে করতে মোবাইলে চেহারাটারে পেতনি বানায় লাইছে। কার্টুন দেখতে দেখতে নিজে এখন কার্টুন হয়ে গেছে। চেহারার মধ্যে কোনো নূর নাই, আলো নাই, মায়া নাই। অথচ চল্লিশ বছর পর্যন্ত চেহারা উজ্জ্বল থাকবে, আর তোমার পঁচিশ বছরে চেহারা শেষ। শুধু কি চেহারা ফুল, মানে তোর মধ্যে আছে বলতে কিচ্ছু নেই। চোখের পাওয়ার নাই, কানের পাওয়ার নাই। মা কয় গোসল করবি না, কয় খানা খাইয়া লাইছি। কানের পার্স নষ্ট, চোখের পার্স নষ্ট, হার্ট দুর্বল, ব্রেন কিন্তু কমে গেছে। একটা কথাও আমি ফাউল বলি না বাবা, তুমি পারলে গুগলে সার্চ দিও বাসায় যাই, টাচ মোবাইল দেখলে শরীরের অঙ্গের কি ক্ষতি হয়। হুজুর গোটা তো মানবি না, কপাল খারাপ, কিন্তু চিকিৎসা বিজ্ঞানী গুগলে দিয়া রাখছে, এই মোবাইলের দিকে তাকাইলে চোখের পাওয়ার থাকে না, এই মোবাইল দেখতে দেখতে ব্রেন কমে যায়, নষ্ট হয়, কিডনি ড্যামেজ হয়। এই মোবাইলের সম্পর্কের কারণে তোমার হার্ট দুর্বল হয়ে গেছে, মাথা ব্যথা আগের থেকে বাড়ছে, খবর নাই তোমার। এখন মোবাইল দেখতে দেখতে কিছু লেখা যে পড়বা পারো না, দশ মিনিট দেখলে মাথা ঘুরায়, গোলায় যায়, কি দেখতেছি। দুর্বল হয়ে গেছে শরীর, না জীবন আছে, না যৌবন আছে, না লেখাপড়া আছে। এই একটা মোবাইল কেন্দ্র কইরা মায়ের সাথে কত বেয়াদবি করছে এই যুবক। শুধু এই মোবাইলকে কেন্দ্র করে বাবার সাথে কত বেয়াদবি করছো বল। এই মোবাইলকে কেন্দ্র কইরা শিক্ষকের সাথে বেয়াদবি করেছো, এই মোবাইলকে কেন্দ্র।